চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পদ্মা নদীর পানি বাড়ছে। এতে উপজেলার পাঁকা ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড জাইটপাড়া, বোগলাউড়ি, লক্ষ্মীপুর এবং দুর্লভপুর ইউনিয়নের আট ও নয় নম্বর ওয়ার্ড চর জগন্নাথপুর, আইয়ুব আলী বিশ্বাসপাড়া, পণ্ডিতপাড়া এবং মনোহরপুরে তীব্র নদী ভাঙন দেখা দিয়েছে। গত কয়েকদিনে প্রায় একশো বসতবাড়ি ও পনেরো হাজার বিঘা ফসলি জমি নদীতে বিলীন হয়ে গেছে। হুমকির মুখে পড়েছে নদীর দুপারের কয়েকশো স্থাপনা। নদী তীরবর্তী বাসিন্দারা বলেন, গত পনেরো দিন ধরেই ভাঙন দেখা দিয়েছে। এতে শত শত কৃষি জমি এবং বসতবাড়ি নদীতে বিলীন হচ্ছে। গ্রামবাসী আরও বলেন, নদী ভাঙন রক্ষার ক্ষেত্রে পাকা ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তারা গ্রামগুলোকে রক্ষার জন্য সরকারিভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী ময়েজউদ্দিন বলেন, নদী ভাঙন রক্ষায় জিও ব্যাগ দিয়ে ব্যবস্থা গ্রহণ চলছে। মনোহরপুর থেকে উজিরপুর সাড়ে বারো কিলোমিটার স্থায়ীভাবে বাঁধ নির্মাণের কাজ আরম্ভ করার জন্য প্রজেক্ট তৈরি করা হচ্ছে। নদী ভাঙন আরও ভেতরে যাতে চলে না যায় এজন্য অস্থায়ীভাবে জিও ব্যাগ দিয়ে ঠেকানোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Hanin Islam, C N Bangla news desk.